রাস্তার মেলা ফেলাইছে, কি দরকার এই রাস্তার ভিতরে গাছটা লাগাইছে? আর জায়গা হয় নাই, কামটা করছে কি, গাছটা মনে লাগাই পারতো না। আবার অসময় ফোন দেয় কেরা রে, ফোন দিছে কে? বাড়িতেও শান্তি নাই, তো জ্বালায় রাস্তায় বাইরেও শান্তি নাই। ফোন রাখ, আইতাছি।
কি আনোয়ার ভাই, সকাল সকাল রোজা রমজান মাসে এত চেতাছেন কে? কথায় কথায়
রোজা রয়েছি, 6 বাজে না, আর আমি একটু কথা বলে আমি চেতে রয়েছি। হ্যাঁ ফাইজলামি মারেন।
কেমনটা লাগে। এই চাইতে চাইতে দেখলাম কথা কইতাছে, আর এখন কয় হে বলে চেতে নাই। চলেন যাই, আমার সামনে জায়গা আছে, জায়গাটা দেখে আসি।
যাই।
ভাই দেখেন এই জায়গা আমি কিনছি, জায়গাটা কেমন হয়েছে কমসে দেখি
চাচা, জায়গা তো খালি কেন, বাড়িঘর কোথায়?
কেমনটা লাগে। হেরে আনছি জায়গা দেখানোর লিগা, আর হে আনে সে ডায়লগ দেয়, মিয়া জায়গা কিনছি বাড়ি ঘর করুম, আর আমি আপনার চাচা হইলাম কবে? আমি তো আপনার ভাই লাগি।
আমি বলে কথা গেল দোষ, একটা ডায়লগ দিছি তাও আমার দোষ। যাই আমি।
আরে খারান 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 খারান, সব জায়গায় চেপতে নাই, চলেন জায়গাটা ভালো মতো দেখে শুই না, তারপরে দুই ভাই এক লগে যাবো। চলেন।
আচ্ছা
খালি চেতে এই মানুষটা।
ভাই বুঝলাম না, টাকা দিয়ে জায়গা কিনছেন, জায়গা উঁচা নিচা বেকা তেরা ইয়ে কিনুম কে টাকা দে।
না, সকাল সকাল আপনার সাথে আসাই আমার ভুল হয়েছে।
ওই এদিকে আয়, এদিকে আয়। হারাম দাদা, তুই ডিল মারলি কে? হ্যাঁ তুই ডিল মারলি কে?
আরে ভাই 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 ছাড়েন ছাড়েন, থাক থাক থাক, আপনার শরীরে তো আর লাগে নাই, আমার লাগছে, আর ব্যথাও পাই নাই, পোলাবান মানুষ। যাও গা যাও, যাই খেলো গা যাও।
ভাই একটা কথা কই, এই যে আমি উঠতে বইতে খাইতে নাইতে খালি রাইগে যায়, আমার খালি রাগ, আর আপনার ওই সামনে ঢিল মারলো শরীরে, আপনি কিছুই করলেন না।
কি কথা বলেন?
আপনার কি ভাই রাগ নাই মনে?
ভাই আমার রাগ গুসা সবই আছে, কিন্তু আপনার মতো জায়গা বেজাগায় আমি সেইতে উঠি না। আল্লাহ তাআলা বলছেন আমি ধৈর্যধারীকে পছন্দ করি, তার জন্য আমি ভাই সবসময় সবর ধরি, কারণ আল্লাহ তাআলা সবরকারীকে পছন্দ করেন, এর জন্য ভাই আমি সবর ধরি সবসময়।
ও তাই, আচ্ছা ঠিক আছে, ওকে বুঝলাম। আমাদের রাগ করা যাবে না, তাই না? আল্লাহ ধৈর্যকারীকে পছন্দ করে, তাই আমরা সবাই ধৈর্য ধরবো।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই ধৈর্য ধরতে হবে, অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে,
আর আপনি তো ইজ্জত আলী সরকার, এই যে জায়গা বেজাগায় রাগেন দেখে খালি বেজ্জতি হন।
খাই বেজ্জতি হই।
হ্যাঁ চলেন, এখন তো আর রাগা যাইব না, জিকির করবেন বেশি বেশি।